সাহসী রবিন ও সুস্থতার বীজ। আনন্দপুর গ্রাম, যেখানে সবুজের মায়া আর পাখির কলরব মিশেছিল, সেখানে বাস করত এক দয়ালু যুবক রবিন। রবিনের ছিল একটি ছোট সবজির বাগান। সে নিজের হাতে ফল ও সবজি ফলাত আর গ্রামের মানুষের কাছে বিক্রি করত। রবিনের সবজি ছিল টাটকা আর পুষ্টিকর। কিন্তু রবিন দেখত গ্রামের অনেকেই অলস জীবনযাপন করত। তারা ফাস্ট ফুড খেতে ভালোবাসত, সারাদিন শুয়ে বসে কাটাত, আর তাই বেশিরভাগই ছিল অসুস্থ। কারো পেটে ব্যথা, কারো মাথা ধরত, কেউ আবার সামান্য পরিশ্রমেও হাঁপিয়ে উঠত। এই দৃশ্য দেখে রবিনের মন ভারাক্রান্ত হয়ে যেত। একদিন বিকেলে রবিন তার বাগানে কাজ করছিল। হঠাৎ একটি উজ্জ্বল আলো এসে তার বাগানের এক কোণায় পড়ল। আলোর উৎস খুঁজতে গিয়ে রবিন দেখল সেখানে একটি ছোট বাক্স পড়ে আছে। বাক্সটি খুলতেই সে দেখল তার ভেতর টলটলে জলের মতো কিছু বীজ। বীজগুলোর দিকে তাকাতেই তার মনে একটি অদ্ভুত শান্তি এলো। সেই মুহূর্তে আলোর ঝলকানি বেড়ে গেল, আর সেই আলো থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধা, যার মুখ থেকে স্নেহ ঝরে পড়ছিল। বৃদ্ধা বললেন, রবিন, আমি প্রকৃতির দেবী। আমি জানি তুমি এই গ্রামের মানুষের সুস্থতা নিয়ে খুব চিন্তিত। এই বীজগুলো সাধারণ বীজ নয়, এগুলো হলো সুস্থতার বীজ। যে মানুষ এই বীজ খাবে সে নিজের শরীরে শক্তি ফিরে পাবে। তবে একটা কথা মনে রেখো, এই বীজ তখনই কাজ করবে যখন মানুষ এই বীজ খেয়ে তার সাথে শরীরচর্চা করবে, স্বাস্থ্যকর খাবার খাবে আর মনকে শান্ত রাখবে। রবিন অবাক হয়ে গেল। সে শ্রদ্ধার সাথে বৃদ্ধার কাছ থেকে বীজগুলো নিল। পরদিন সকালে রবিন গ্রামের সবার জন্য একটি ঘোষণা দিল, বন্ধুরা, আমি তোমাদের জন্য এক বিশেষ উপহার এনেছি। এই বীজগুলো খেলে তোমরা সুস্থ থাকবে, তবে তার সাথে তোমাদের কিছু নিয়ম মানতে হবে। প্রথমে এলো গ্রামের সবচাইতে অলস মানুষ শম্ভু। শম্ভু ছিল খুব মোটা আর একটু হাঁটলেই তার শ্বাসকষ্ট হতো। রবিন কাকে একটি সুস্থতার বীজ দিয়ে বলল, শম্ভু ভাই, এই বীজটা খেয়ে আজ থেকে প্রতিদিন সকালে আধ ঘন্টা আমার সাথে বাগানে হাঁটবেন। শম্ভু অনিচ্ছা সত্ত্বেও বীজটা খেল আর হাঁটা শুরু করল। প্রথম দিন খুব কষ্ট হল, পরের দিন তার শরীর একটু হালকা লাগল। এরপর এলো গ্রামের সবচাইতে দুর্বল কিশোরী রীতা। রীতা সবসময় অসুস্থ থাকত, স্কুলে যেতে পারত না। রবিন তাকেও একটি বীজ দিয়ে বলল, রীতা, এই বীজ খেয়ে প্রতিদিন সকালে কিছু হালকা ব্যায়াম করবে আর আমার বাগান থেকে টাটকা ফল খাবে। রীতাও রবিনের কথা মেনে চলল।
প্রথম দিকে অনেকেই রবিনের কথা বিশ্বাস করেনি, কিন্তু যখন তারা দেখল শম্ভু আর রীতার পরিবর্তন হচ্ছে, তখন তারাও আগ্রহী হল। রবিন প্রতিদিন সকালে সবাইকে নিয়ে বাগানে হাঁটত, হালকা ব্যায়াম শেখাত আর স্বাস্থ্যকর খাবারের উপকারিতা বোঝাত। সে নিজেও তার বাগানের সবজি ও ফল সবাইকে খেতে উৎসাহিত করত। ধীরে ধীরে আনন্দপুর গ্রামে এক নতুন জীবন ফিরে এলো। গ্রামের ছেলেমেয়েরা মাঠে খেলতে লাগল, বড়রা সকাল সন্ধে হাঁটতে লাগল, ফাস্টফুডের দোকানগুলো ফাঁকা হয়ে গেল আর রবিনের সবজির দোকানে ভিড় বাড়তে লাগল। রবিন দেখল তার গ্রাম এখন শুধু সুস্থ নয়, আনন্দময়ও। সে বুঝল প্রকৃতির দেবী তাকে শুধু বীজ দেননি, তিনি তাকে শিখিয়েছেন মানুষের সুস্থতা কেবল ওষুধের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে সঠিক জীবনযাপন, পরিশ্রম আর মনের শান্তির উপর। এই গল্পটা আমাদের শেখায় যে সুস্থ থাকার জন্য আমাদের অলসতা ত্যাগ করতে হবে, নিয়মিত শরীরচর্চা করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে আর মনকে সব সময় শান্ত রাখতে হবে। এতেই আমরা একটি সুখী ও সুস্থ জীবন পাব। সাহসী রবিন ও